আমি তো সারাদিন কাম করি, মাইয়াটারে যদি স্কুলে ভর্তি করাই ওর স্কুলে যাওন লাগবো, আবার স্কুল থেকে নিয়ে আহন লাগবো, বাসায় পড়ান লাগবো, এত সময় তো আমার কাছে নাই। আর ওরা দেখাশোনা করবো কিনা, এই জন্য আর আমি স্কুলে দিই নাই।
আপনার সন্তানকে কি আমাকে দিবেন? আমি ওকে লালন পালন করে বড় করব।
কি কইতেছেন ম্যাডাম, এটা কোনোদিনও সম্ভব নাকি? আমি আমার মাইয়া আপনারা দিয়ে দিলে আমি কেমনে বাঁচুম? আমার মাইয়াটা ছাড়া তো আমার আর এই দুনিয়াতে কেউ নাই। আমি পারুম না আমার মাইয়া দিতে, আমি আমার মাইয়াটা দিয়ে দিলে আমি বাঁচতে পারুম না।
দেখুন, আপনি কি আপনার সন্তানের ভালো চান না?
এটা সম্ভব না, আমার মাইয়াটা ছাড়া আমার এই দুনিয়াতে কেউ নাই, আমি ওরা দিতে পারুম না। ওই আমার শেষ সম্বল, আমার মাইয়াটা আপনারা দিয়ে দিলে আমি আমার বাইচা থাকার উদ্দেশ্য হারায় ফেলামো।
সন্তানের সুখের জন্য মা সবকিছুই করতে পারে। ওর কোনো কিছু অভাব রাখবো না, ও আমাদের সন্তান হয়ে বাঁচবে।
আপনি ঠিকই কইছেন ম্যাডাম, অবশ্য আমি তো আমার মাইয়াটারে কিছু দিতেও পারতেছি না। আপনার কাছে থাকলে আমার মাইয়াটা ভালো থাকবো, ভালো খাইতে পারবো, ভালো পড়তে পারবো। আপনি নিয়ে যান।
আমি যাব না মা, না আমি যাব না।
মা, তুই ম্যাডামের লগে যা, ম্যাডাম তোরে ভালো পোশাক দিব, মজার মজার খাওন দিব, বড় স্কুলে পড়াইবো, তুই ভালো থাকবি মা। ম্যাডাম লইয়া যান।
আসো।
আমি যাব না।
মা তুই না ভালো, তুই আমার কথাটা শুনতে যা। ম্যাডাম আপনি লইয়া যান।
আসো।
যাব না আমি, আমি যাব না মা, আমি যাব না মা, আমি যাব না।
তোমার কাছে আমি একটা অনুরোধ করতে চাই।
কি অনুরোধ বলো?
আমি ওকে আমাদের সাথে সারা জীবনের জন্য রাখতে চাই। আমি সবকিছুই জানি। আমি তোমাদের সব কথাই আড়াল থেকে শুনে ফেলেছিলাম। ও তোমার রক্তের সন্তান, আর তোমার সন্তান মানেই তো আমার সন্তান।
হ্যাঁ, ও আমার জন্ম দেওয়া সন্তান, কিন্তু তুমি যে এত সহজে মেনে নিবে এটা আমি কল্পনাই করতে পারিনি।